দেখো দেখো আমাদের এই জায়গাটা কি দারুণ দেখতে, মানে অসাধারণ অসাধারণ। এই একটু দেখা দেখা দেখা, এই সাইডগুলো দেখা, আমি একটু একটু দেখা। আর হচ্ছে যে এটা একদম পুরোটাই বাদাম জমি ছিল, তাই ভাবলাম যে আজকে বিকেলটা ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এখন দানা পাল লাগাইছে।
আর আমরা যে এখানে অ্যাক্টিং করছি, একটু মজা করছি, আর রাস্তা থেকে সবাই তাকিয়ে রয়েছে, দেখা একটু দেখা একটু দেখা, মানে ওরা ওরা হচ্ছে দর্শক আর আমি অভিনয় করছি, এমন একটা মানে এরকম মনে হচ্ছে দেখে।
এটা আমিও আছি।
আর ওই ওই যে দেখো, ওই যে দেখো তাল গাছ, তাল গাছে কতগুলো তাল হয়েছে, তাল ধরেছে, দেখেছো?
ক্যামেরাম্যান জলদি সে জলদি ফোকাস করো।
আর আর এখানে অনেকগুলো ছাগল, প্রতিদিন এখানে ছাগল চড়ানো হয়, দেখানো হয়।
মে
আর এত সুন্দর ফুরফুরে ঠান্ডা হাওয়া, কি দারুণ লাগছে।
সেই সুন্দর দৃশ্যটা, খুব সুন্দর।
হ্যাঁ ভীষণ সুন্দর একটু ওই সাইডটা দেখা, দেখা কি দারুণ দেখতে, দেখা।
এটা হচ্ছে আমাদের ভিডিওল বাজার, দেখতে পারো।
ইউ
আর এটা হচ্ছে
ওইখান থেকে ময়না দেখ হাত দিয়ে টাটা করছে দেখ,
দেখো আমাদের ছোট্ট একটা ময়না পাখি।
কিন্তু দেখা যাচ্ছে না, এটা অনেক দূর না, দেখা যাবে না, এটা অনেকটা দূর।
তাও দেখা যাচ্ছে।
ওই ওইখানে, এখান থেকে অনেকটা দূর মনে হচ্ছে দেখে, কিন্তু ভীষণ কাছে।
ছা গই মা।
এই দেখ ইয়ে ধানের যে বীজতলাটা দেখ কি দারুণ দেখতে, দেখ অসাধারণ ধানের বীজতলাটা দারুণ দেখতে।
দেখো এখানে মাঠে জলগুলো বাদাম খেতে চলে এসছে।
এখানে এবারে কি লাগানো হবে? ধান লাগানো হবে বল এই জমিটাতে।
কপি কপি কপি।
কপি।
অমসি আসো।
এই এই জমিটাতে না, এই জমিটাতে আমি কিছু ধান লাগাবে না, ধান লাগানো হয়ে গেছে, এখানে কপি লাগানো হবে, বাঁধাকপি ফুলকপি এগুলো করা হয়। সত্যি গ্রাম গ্রাম যে এত সুন্দর না, সত্যি আমাদের তো ভাগ্যই আলাদা, আমরা ভীষণ ভাগ্যবান যে আমরা গ্রামে জন্মেছি। আসলে গ্রামের পরিবেশটা একদম সবুজ সবুজ, মনটা একদম ফুরফুরে থাকে। আর শহরে দেখো, শহরে কিন্তু সেভাবে মন খুলে ঘোরা যায় না। আর গ্রামে দেখো যখনই একটু মনটা খারাপ হবে, ভালো লাগবে না, তখন এই জমিতে এখানে ফাঁকা জায়গায় এসে একটু ঘুরি, আর এত সুন্দর হাওয়া দেয়, মানে গরম ভাবটা তো লাগেই না, বেশ একটু মজাই লাগে, ভীষণ ভালো লাগে। এইখানে আমাদের যে এখানে দেখ তাল গাছগুলো আছে, এখান থেকে যখন তাল তাল পড়ে নিচে, তখন ওই তালগুলো আমরা কুড়িয়ে নিয়ে যাই। যখন জন্মাষ্টমী হয় তখন যে তালের বড়া বানানো হয়, সে তালের বড়া কিন্তু তখন বানাই আমরা, ভীষণ মজা হয়।
জন্মাষ্টমী চলে এসছে তো।
আমিও খাবো।
আর আমরা তাল কুড়োতে ভোরবেলায় চলে আসি, ভোরবেলা তাল কুড়াই, আর তিন চারজন মিলে ভোরবেলায় চলে আসি তাল কুড়াতে, সেই মজা হয়। আর কি বলবো, গ্রামে সত্যি গ্রামটা মানে অসাধারণ। আর হচ্ছে যে তোমাদের দেখা, এগুলো দেখা, একটু কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
এই তো কি সুন্দর।
এই এখানে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ। ইয়ে কর, এভাবে ঘোর ঘোর, দেখবি খুব সুন্দর লাগবে ঘুরলে। ঘোর, দেখ মনে হয় যেন কি একটা সবুজ কার্পেট বা পেতে রাখা আছে, এরকম মনে হচ্ছে দেখে, সব সবুজ সবুজ। আর এইদিকে দেখ, দেখ কি দারুণ ভেন্ডিগুলো, এটা দেখ।
এদিকে
এখানে মাঠে এসেছি ঘুরতে, আর ভেবেছিলাম যে বৃষ্টি হবে, হাওয়া দিচ্ছিল তো, তো হঠাৎ করে মেঘটা কেটে গেছে, বৃষ্টি নেই আর হাওয়া দিচ্ছে বলে এখানে এসেছি। আর মনে হলো যে একটুখানি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ এত সুন্দর জায়গা, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ আর হ্যাঁ, নেক্সটে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, ঠিক আছে?
আমাকে ধারাম কথা উল্টা পড়াচ্ছি।
তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবে, অল বাটনটা প্রেস করে রাখবে, তাহলে কি হবে, আমি যখনই ভিডিও করব, ভিডিও ছাড়বো, তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
সাবস্ক্রাইবও করবেন। চল আমি নামবো।
এই জল ধরাচ্ছে তো, জল দিচ্ছে, এই যে জমি ইয়ে ধান জমিতে জল দিচ্ছে, মজা লাগছে নাকি তোর?
হ্যাঁ সেই সুন্দর লাগছে। আমি সব দিকে জল দিলাম। তোমরা কি আমাদের মতন খেলা করো জলের মধ্যে? আমরা আমি তো কি মজা করছি এখন। এখন বিকেল টাইম, আমি খেলবো। কি সুন্দর।
তুই তো এত পাকা পাকা কথা ভালোই বলতে পারিস, তোকে কে শেখায় এসব কথা?
কেউ শেখায় না তো।
হুম, চল চল, সন্ধে হয়ে গেছে, বাড়ি যেতে হবে। দেখো এখন বিকেলবেলায় ধান জমিতে জল দেওয়া হচ্ছে, কি দারুণ দেখতে। ও আমি যাবো কি করে? কি রে দাঁড়া, তুই আগে যা, আমি যাচ্ছি।
এখান দিয়ে লাভ দাও।
এইটুকু অনেকটুকুই ডিফারেন্স। দাঁড়া, আমাকে লাফ দিয়ে যেতে হবে। পড়লে পড়লে কিন্তু দাঁড়া না, ও স্লিপ হয়ে গেছে, সর, আমি আমি দাঁড়া আস্তে করে যাই। এই চ, হয়ে গেছে, চল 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 চল।
চল চল চল।
দেখো এই সাইডেও ধান জমি, এই সাইডেও ধান জমি, এগুলো বড় হয়ে যাবে তখন যা দারুণ লাগবে দেখতে, মনে হবে সোনার ফসল। তো ঠিক আছে, আর বক বক করলাম না।